হাসিনা দেশটাকে ১২টা বাজিয়েছে আর এই সরকার ২৪টা বাজিয়েছে বলে দাবি করেছে মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশের অবস্থাকে আরও খারাপ করে ফেলেছে। তিনি বলেন, দেশের অবস্থা হাসিনা ১২টা বাজিয়েছে, এই সরকার ২৪টা বাজিয়েছে। গতকাল শনিবার গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। মির্জা আব্বাস বলেন, অনেক কিছু আছে বলার মতো, আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার এই অবস্থান থেকে আমি বলতে পারছি না। দেশের কোন দিক থেকে ক্ষতি হয়েছে, কারা কিভাবে কোথায় আত্মসাৎ করেছে, কত টাকা মেরে খেয়েছে, এ কথাগুলো কিন্তু বলতে পারি, প্রমাণসহ সব কিছুই আছে। বিএনপি উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন অরাজকতার দায় বিএনপিকে দোষারোপ করা হচ্ছে বলে উল্লেখ করে মির্জা আব্বাস আরও বলেন, যেখানে হত্যা, লুটতরাজ, চাঁদাবাজি, সেখানেই বিএনপির নাম বলছে একটি দল। উদ্দেশ্যমূলকভাবেই বিএনপিকে রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জনগণের সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে। এটা আমরা খুব ভালোভাবে বুঝি। এনসিপিকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেন, আপনাদের যেমন খায়েশ আছে ক্ষমতায় যাওয়ার, ঠিক আমাদেরও তেমন ইচ্ছা আছে ক্ষমতায় আসার। যদি জনগণ ভোট দেয় ক্ষমতায় যাব, আর যদি জনগণ আপনাদের ভোট দেয় আমরা আপনাদেরকেও মেনে নেব, কিন্তু আমরা ভোট চাই। এই ভোটের জন্য, গণতন্ত্রের জন্য দীর্ঘ ১৭ বছর যাবৎ বিএনপি আন্দোলন করেছে। বিএনপির এই নেতা বলেন, কিছু রাজনৈতিক দল রয়েছে, তারাও চায় না নির্বাচনটা হোক। তারা নির্বাচনের কথা মুখে বলে, কিন্তু অন্তরে তারা নির্বাচনের কথা বলে না, কারণ তাদের ধারণা জন্মেছে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় যাবে। কিছু কিছু দল নির্বাচন যাতে না হয় সেজন্য ছুতা বের করে। বিএনপি কখনো দেশ শাসন করেনি, করবেও না। বিএনপি দেশ পরিচালনার চেষ্টা করছে এবং করবে। মির্জা আব্বাস বলেন, অনেকে বলে ৩৬ দিনের আন্দোলনে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এটা বিশ্বাস করি ৭১ সালে লক্ষ শহীদের জীবনের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এখন অনেকেই বলে এটা আগে, ওটা আগে, এটা না হলে ওটা করা যাবে না, সেটা বলা উচিত হচ্ছে না। যেটা উচিত হচ্ছে সেটাই করা হচ্ছে। জুলাই হত্যাকাণ্ডে যারাই জড়িত, সে হোক প্রশাসনের লোক কিংবা সাধারণ মানুষ, শেখ হাসিনা কিংবা অন্য যে কেউই হোক না কেন, তাদের বিচারটা করা খুব দরকার, জরুরি। তিনি আরও বলেন, বিচার কাজ খুব তাড়াতাড়ি শেষ হয় না, বিচার এবং নির্বাচন পাশাপাশি চলবে, দুটা পাশাপাশি চলতে কোনো অসুবিধা নেই, কিন্তু বিচারের আগে নির্বাচন হওয়া যাবে না, এগুলো বলবেন না।
আওয়ামী লীগের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, ভারতে বসে চক্রান্ত হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, দেশে একটা অরাজক অবস্থা সৃষ্টি করতে চায়, দেশে নির্বাচন হতে দেবে না, তাদের ভেতরে এমন একটা ভাবসাব রয়েছে। তো মির্জা আব্বাসের এই বক্তব্যগুলোকে আপনারা কীভাবে দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর এমন রাজনৈতিক সব ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।